আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমি কুয়েত থেকে জাহিদুল ইসলাম জাহিদ। সো চলুন ভিডিওটির বিষয় নিয়ে কথা বলা যাক। অলরেডি আপনারা থাম্বনেলে দেখেছেন যে কুয়েত সম্পর্কে আপনাদের যে আপডেট নিউজটি দিতে যাচ্ছি সেটা হলো কুয়েতের প্রবাসীদের জন্য দারুণ সুখবর আসতেছে এই হেডলাইনে। তো এই কথাটা আসলে কেন বললাম, কারণ যে আগামী 9 তারিখ এবং 10 তারিখে সংসদে এই তিনটি বিষয় নিয়ে আলোচনা করা হবে। প্রবাসী ভাই ও বোনদের কথা চিন্তা করে আসলে কুয়েত থেকে বর্তমান পরিস্থিতিতে নানা রকম নানান প্রবাসীরা অবৈধ হয়ে যাচ্ছে, দেশে চলে যাচ্ছে। এবং আরও একটি জটিলতা আছে কুয়েত থেকে। কুয়েত থেকে ভালো ভালো যেগুলো প্রবাসী নাগরিক, নাগরিক বলতেছি এই জন্য তো অনেকদিন ধরে যারা আছে তাদের আসলে নাগরিক না, প্রবাসী যারা আছেন, ভালো প্রবাসী, অভিজ্ঞ প্রবাসী, ভালো জব করেন, তারা কুয়েত থেকে প্রায় অনেকেই চলে যাচ্ছে। তো নানা রকম সমস্যার ভিতর দিয়ে এই জন্য কুয়েত বর্তমান অতিবাহিত করতেছে। তো এই ধারাবাহিকতা অবলম্বন করে তিনটি বিষয় নিয়ে সংসদে আলোচনা করার সিদ্ধান্ত নিয়েছেন মন্ত্রী পরিষদ থেকে। এই তিনটি বিষয় নিয়ে আলোচনা হবে এবং আলোচনা থেকে কি সুরাহা আসে এটাই মানে জানা যাবে। আসলে এই বিষয়টি নিয়ে আপনাদের মাঝে বিস্তারিত এখন কথা বলছি। তো আপনাদের ধারণা দিচ্ছি যে কি কি বিষয় নিয়ে আলোচনা হবে এবং কি কি হতে পারে এই বিষয়টি নিয়ে। প্রথমে বলি সাধারণ ক্ষমা। তো সাধারণ ক্ষমা নিয়ে কুয়েতের অসংখ্য প্রবাসী অপেক্ষায় আছেন যে সাধারণ ক্ষমা ঘোষণা করে কবেন। সাধারণ ক্ষমা যদি ঘোষণা করে এই ক্ষেত্রে প্রবাসীদের জন্য একটি খুবই ভালো একটা সিদ্ধান্ত হবে, কারণ অনেক প্রবাসী অনিচ্ছাকৃতভাবে অবৈধ হয়ে গেছেন, হাওলজনিত সমস্যার কারণেও অবৈধ হয়ে গেছেন। এক কোম্পানি ছেড়ে দিছে, অন্য কোম্পানিতে গিয়ে হাওল লাগাবে সেটা পারতেছে না, যার কারণে অনেক প্রবাসী কুয়েতে অবৈধ হয়ে আছেন। তো যদি সাধারণ ক্ষমা ঘোষণা করা হয় তাহলে সেই প্রবাসীগুলো মানে দেশে যেতে পারে অথবা অন্য অন্য জায়গায় হাওল লাগাতে পারে। যদি হাওল লাগানোর পারমিশন দেয়, আকামা লাগানোর পারমিশন দেয়, সেক্ষেত্রে আকামা লাগাতে পারে। আর যদি বলে যে সাধারণ ক্ষমা দিয়ে দিলাম, তারা দেশে চলে যাক, দেশ থেকে আবার নতুন ভিসা না কুয়েতে আসে, সেই ক্ষেত্রেও কিন্তু তারা মানে সেই কাজও করতে পারে। তো এই বিষয়গুলো নিয়েই বিস্তারিতভাবে সংসদে আলোচনা হবে। তো কি সিদ্ধান্ত আসে সেটা অবশ্যই সময়ই বলে দেব, আপনারা অপেক্ষা করুন। সাধারণ ক্ষমা বিষয় নিয়ে আলোচনা হবে এবং 9 তারিখ এবং 10 তারিখে সংসদ আলোচনা পরেই জানা যাবে আসলে সাধারণ ক্ষমা নিয়ে কুয়েত কি সিদ্ধান্ত নিতে যাচ্ছে। তো এই জন্যই খুবই ভিডিওটা গুরুত্বপূর্ণ বলেছিলাম যে এই বিষয়গুলো কিন্তু বর্তমান প্রেক্ষাপটে খুবই গুরুত্বপূর্ণ। তারপরে যে বিষয়টি বলবো সেটা হলো আকামা হাওল। কুয়েতে বর্তমান পরিস্থিতিতে সবচেয়ে যে বেশি মানে জটিল হয়ে আছে সেটা হলো আকামা নবায়ন বা আকামা মেয়াদ বাড়ানো বা আকামা অন্য এক কোম্পানি থেকে হাওল হয়ে অন্য কোম্পানিতে লাগানো। মানে আকামা সমস্যাটা কুয়েতে সবচেয়ে বর্তমানে জটিল আকার ধারণ করে আছে, কারণ আকামা হতে লং একটা টাইম লাগে। এই যে প্রসেসিং টাইমটা, এটার জন্যই সাধারণত অনেক প্রবাসী, বৈধ প্রবাসীগুলো অবৈধ হয়ে যাচ্ছে। তো যার কারণে আকামা সমস্যাগুলো সমাধান করার জন্য আকামার যে সমস্যাগুলো আছে, যে প্রবলেমের কারণে মেয়াদ শেষ হয়ে যায়, সেইগুলো যেন সলভ করা যায়, দ্রুত যেন আকামা নবায়ন করা যায়, এই সিদ্ধান্ত যেন নেওয়া হয়, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হবে। এখন এই বিষয়গুলো নিয়ে সংসদে আলোচনা পরেই জানা যাবে আসলে কুয়েত মন্ত্রিসভা থেকে কি পদক্ষেপ নেওয়া হয়। তো আমি আশা করব যে আকামা যে বর্তমান যে জটিল আকার ধারণ করেছে সেই সমস্যাগুলো মন্ত্রী পরিষদে আলোচনা করে এটার একটা সমাধানে পৌঁছে যাবে আমি আশা করব। তো কারণ যে বর্তমানে কুয়েতে যারা অবস্থান করতেছেন তারাই জানে যে বর্তমান পরিস্থিতিতে আকামা সমস্যাটা কত গুরুত্বপূর্ণ একটি সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এই আকামা হাওল না হওয়ার কারণে আকামা লাগতে দেরি হয়, এই জন্য এই সমস্যাগুলোর কারণে অনেক বৈধ প্রবাসীগুলো অবৈধ হয়ে যাচ্ছে। তো আশা করি এই বিষয়টি নিয়ে কুয়েতে মন্ত্রিসভাতে ভালো একটা সিদ্ধান্ত নেবে। তো তারপরে যে বিষয়টি বলবো সেটা হলো লামানা জটিলতা। লামানা জটিলতা এটা আসলে প্রতিটা দেশের ক্ষেত্রেই প্রযোজ্য নয়, এটা অনলি বাংলাদেশ, তারপরে হতেছে মিশর, আরও কিছু দেশ আছে যেগুলো আসলে লামানা লাগে কুয়েত আসতে। তো বিশেষ করে আমি বাংলাদেশিদের কথাই বলবো, যেহেতু বাংলাদেশি ভিউয়ার্স আমার বেশি বা বাংলাদেশি ভাইরাই আমার ভাই বোনেরাই আমার ভিডিওটা দেখে, তো যার কারণে বাংলাদেশি বিষয় নিয়ে বলি। তো বাংলাদেশিদের যারা নতুন কুয়েত আসতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে একটা গুড নিউজ আসতে পারে। সেটা হতেছে যদি মন্ত্রিসভাতে আকামাটা মানে সরি আকামা নয়, লামানা বিষয়টা যদি লামানার জটিলতা যদি কমিয়ে আনতে পারে, তো সেই ক্ষেত্রে কিন্তু কুয়েতে ভিসা লাগার সম্ভাবনা বেশি আছে। সেই ক্ষেত্রে কিন্তু খুব সহজে ভিসা পাওয়া যাবে। কোম্পানিগুলো লামানা সমস্যার কারণে অনেক লোক লাগবে, সেই শর্ট মানে সেই চাহিদা পূরণ করতে পারতেছে না। লামানার পারমিট পাওয়াটা অত্যন্ত কঠিন বিষয়। তো যার কারণে কোম্পানিগুলো চাচ্ছে যেন কুয়েত সরকার কর্তৃপক্ষ থেকে লামানা বাতিল করা হয়। তো আসলে বাতিল হবে কিনা বা আইনে শিথিল করা হবে কিনা এই বিষয়গুলো নিয়ে মন্ত্রিসভাতে আলোচনা হবে। আলোচনা শেষেই বলা মানে জানা যাবে আসলে কি হয়। তো আরবি দৈনিকগুলোতে অবশ্যই দু একদিনের ভিতরেই এই নিউজগুলো চলে আসবে, মানে 9-10 তারিখের পরে দু একদিনের ভিতরেই নিউজগুলো চলে আসবে যে আসলে কী সিদ্ধান্তে উপনীত হতে যাচ্ছে। তবে আমরা প্রবাসীরা নতুন যেহেতু সরকার আসছে, নতুন মন্ত্রিসভা বা নতুন যারা এসেছেন মন্ত্রিসভাতে, তো আশা করি এই বিষয়গুলো নিয়ে মানে কুয়েত সরকার ভালো একটা সিদ্ধান্ত নেবে প্রবাসীদের সুবিধার্থে এবং নিজের দেশের সুবিধার্থে। আসলে প্রবাসীরা একটি দেশে যদি ভালো থাকে সেই দেশও ভালো থাকে। কী জন্য বলতেছি প্রবাসীদের কথা, কারণ যে কুয়েতে শতকরা প্রায় 70% লোক প্রবাসী। তো সেই ক্ষেত্রে প্রবাসীদের অবশ্যই চিন্তাভাবনা, প্রবাসীদের নিয়ে অবশ্যই তাদের চিন্তাভাবনা করতে হবে। প্রবাসীরা যেন ভালো থাকে এবং দেশও যেন ভালো চলে, কাদের যেন সমন্বয় হয়, সেই বিষয়টি নিয়ে চিন্তাভাবনা করা লাগবে। তো এই বিষয়গুলো নিয়ে চিন্তাভাবনার ধারাবাহিকতায় এই বিষয় মানে তিনটি বিষয় নিয়ে আলোচনা হবে কুয়েত গভর্নমেন্টে।
তো বর্তমান কুয়েতের পরিস্থিতি খুব একটা শুভকর নয়, যদিও কুয়েতের প্রবাসীর সংখ্যা আগের তুলনায় অনেক বেড়েছে, কিন্তু তারপরও কাজের সমন্বয়তা নেই একটি কারণে, সেটা হচ্ছে এক জায়গার আকামাধারী লোক আরেক জায়গায় গিয়ে কাজ করতে পারে না। তো সেই সমাধান করার জন্যই কিন্তু 4 ঘন্টা পার্ট টাইমের অনুমতি দিয়েছে কুয়েত সরকার। যদিও সেরকম কোনো তৎপরতা এখন পর্যন্ত চোখে পড়েনি, শুধু অনুমতি দিয়েছে এ পর্যন্তই আছে। সেরকম কোনো পার্ট টাইম বা জায়গায় জায়গায় করতেছে বা অনুমতি হচ্ছে, এই জন্য কুয়েতে অনেক বড় একটা পরিবর্তন এসেছে, বিষয়টি এরকম মোটেও না, আগের মতোই আছেন। তবে একটি বিষয় কুয়েতে খুবই জোর দেয় সেটা করা হচ্ছে, সেটা হলো অভিযান। বর্তমান কুয়েতে কিন্তু খুবই জোর দিয়ে অভিযান চলতেছে। কুয়েতে যেরকম প্রবাসী বা যারা আছেন বা যারা নতুন আসবেন তাদের জন্য যেমন সুখবর সামনে হয়তো আছে, সেরকম আবার দুঃখের খবর হলো জটিলভাবে তারা মানে অভিযানগুলো পরিচালনা করতেছে। আর অভিযান পরিচালনা করার মূল কারণ হলো এটা কুয়েতে যারা স্থানীয় আছে তারাই এই বিষয়গুলো চাচ্ছে যে কুয়েত থেকে যেন অবৈধ প্রবাসীগুলো দূর করা হয় এবং যারা অবৈধ ব্যবসার সাথে জড়িত তাদেরকেও যেন দূর করা হয়। আসলে যারা কুয়েতে স্থানীয় আছেন তারা তাদের যে কমেন্টগুলো আছেন ও তাদের যে কুয়েতের যে পুলিশের ওয়েবসাইটগুলো বা আরও সরকারি সংস্থাগুলোর যে ওয়েবসাইটগুলো আছে, মানে সেই সাইটগুলোতে আসলে দেখলে পারে মানে পেজ আছে অথবা ইউটিউব চ্যানেল আছে অথবা ফেসবুক পেজ, লাইক পেজ, এইগুলো জায়গায় আপনারা গেলে পারে আপনারা দেখতে পারবেন যে ওখানে কমেন্ট করে, মানে স্থানীয় যারা আছেন কুয়েতি তারা কমেন্ট করে আরবিতে। আসলে তাদের কমেন্ট আপনি বাংলায় ট্রান্সলেট করে পড়তে পারেন, তারা কি আসলে অনুভূতি প্রকাশ করতেছে, কুয়েত গভর্নমেন্টের কাছে কি চাচ্ছে, এই বিষয়গুলো কিন্তু তারা ওখানে মানে কমেন্টের মাধ্যমে বলে থাকে। তো ওখানে আসলে কিছু কমেন্ট পড়লে বোঝা যায় যে কুয়েতের নাগরিকরা বর্তমানে আসলে প্রবাসীদের নিয়ে কী চিন্তা ভাবনা করতেছে, আসলে তারা কি চাচ্ছে। আর তারা চাচ্ছে যে অবৈধ প্রবাসীগুলো চলে যাক এবং সারা বছর 23 সালে যেরকম অভিযান চলছে, 21 সালে যেন দ্রুত, সরি 24 সালে যেন দ্রুত অভিযান করে অবৈধ প্রবাসীগুলোকে দেশ থেকে বিতাড়িত করা হয়। তো সেই ধারাবাহিকতা অবলম্বন করে কিন্তু প্রতিদিনই কিন্তু অসংখ্য প্রবাসীকে ধরা হচ্ছে, সেটা হোক বাংলাদেশ, নেপাল, ইন্ডিয়া বা ফিলিপাইন বা যে অন্যান্য দেশ আছে, প্রত্যেকটা দেশই একটু সমস্যা পেলেই কিন্তু ধরে ফেলছে। প্রতিদিন 200-300 লোক প্রায় ধরা পড়তেছে। তো সেই ক্ষেত্রে মনে করেন যে অভিযান যে খুব সহজে থেমে যাচ্ছে বিষয়টা কিন্তু এরকম না। তো এর ভিতরে যদি মনে করেন যে এই যে তিনটি সিদ্ধান্ত নেওয়া আলোচনা হবে, এই বিষয়গুলো যদি মানে সমাধান হয় তাহলে কিন্তু অনেকটাই জটিলতা কমে যাবে। এবং যদি সাধারণ ক্ষমা ঘোষণা করা হয় তাহলে দুটি মানে এই জায়গাতেও অনেক সুন্দর একটা সিদ্ধান্ত নেওয়া হবে। এবং যদি আকামা নবায়নের জন্য সুযোগ দেওয়া যায় খুবই অল্প সময়ের মধ্যে, সেখানেও কিন্তু খুবই একটি ভালো সিদ্ধান্ত নেওয়া হবে। এটা হবে বাঙালিদের জন্য অথবা যারা কুয়েতে অবস্থান করতেছেন প্রবাসী সবার জন্য খুবই ভালো সিদ্ধান্ত হবে।
তো বন্ধুরা, যারা কুয়েত থেকে এবং কুয়েতের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং কুয়েতের বর্তমান আপডেটগুলো সবার আগে জানতে পাশে থাকুন, লাইক করুন, কমেন্ট করুন এবং প্রয়োজন হলে অন্যের কাছে শেয়ার করে দেন যদি ভিডিও আপনার উপকারে আসে। চেষ্টা করি আপনাদের মাঝে সবসময় লিগ্যাল তথ্য দেওয়ার জন্য, তথ্য সংরক্ষণ করে দেওয়ার জন্য। তো সেই ধারাবাহিকতা অবলম্বন করে এই ভিডিওটি দিলাম। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।